দুই ম্যাচে কঠিন পরীক্ষার সামনে দাঁড়িয়ে নেইমার জুনিয়র, পাশ করলে তবেই মিলবে জাতীয় দলে জায়গা। ব্রাজিল দল এবং নেইমারকে ঘিরে বর্তমানে শুধুমাত্র একটাই প্রশ্ন, দুই বিশ্বকাপে ব্রাজিল দলে থাকবেন কি নেইমার, নাকি সর্বোচ্চ এই গোলদাতাকে ছাড়াই বিশ্বকাপে যাবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কিছুদিন আগে আবারও হাঁটুর অস্ত্রোপচার করিয়েছিলেন ব্রাজিলিয়ান তারকা, সেখান থেকে ধীরে ধীরে সুস্থ হয়ে মাঠে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তবে এর মাঝে নেইমারের জাতীয় দলে ফেরা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনার। সংবাদ মাধ্যমগুলো দাবি করছে দুই বিশ্বকাপে নেইমারকে ছাড়াই দল ঘোষণা করবেন কোচ কার্লো আনচেলত্তি। এছাড়াও গুঞ্জন উঠেছে আসন্ন বিশ্বকাপ দলে জায়গা না পেলে এবার অবসরের সিদ্ধান্তই নেবেন ব্রাজিলিয়ান পোস্টার বয়। এসবের মাঝে এবার সান্তোসের হয়ে মাঠে নামতে চলেছেন নেইমার। অন্যদিকে মার্চের শেষের দিকে ও এপ্রিলের শুরুতে বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে সেলেসাওরা। এই দুই ম্যাচ হবে খেলোয়াড়দের পরখ করার ম্যাচ। শক্তিশালী এই দুই প্রতিপক্ষের বিপক্ষে যেসব খেলোয়াড়েরা নিজেদের প্রমাণ করতে পারবে তাদের হাতেই দেওয়া হবে দুই বিশ্বকাপে ব্রাজিল দলের টিকিট। মার্চের শুরুর দিকে আসন্ন এই দুই ম্যাচের স্কোয়াড ঘোষণা করবেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। তবে এর আগে নেইমার প্রসঙ্গে সিবিএফ এর সঙ্গে আলোচনা করেছে সান্তোসের মেডিকেল টিম। ব্রাজিল দলে ফিরে আসার জন্য নেইমারকে আরও কিছুদিন সময় দেওয়ার জন্য সম্মতি দিয়েছে সেলেসাও ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা, যার লক্ষ্যে আগামী পনেরো ও ছাব্বিশ ফেব্রুয়ারি সান্তোসের হয়ে মাঠে নামবেন ব্রাজিলিয়ান সুপারস্টার। জানা গেছে সান্তোসের হয়ে নেইমারের এই দুই ম্যাচ হবে ফিটনেস চেকের ম্যাচ। আসন্ন এই দুই ম্যাচে নিজেকে শতভাগ ফিট প্রমাণ করতে পারলে সুযোগ মিলবে ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচের স্কোয়াডে। তাই ব্রাজিল দলে নেইমারের ফেরা নির্ভর করছে সান্তোসের পরবর্তী দুই ম্যাচের উপর। Shakkhor থেকে সাদবিন ইসলাম।